আইনে বলে রহিম vairal হয়ে হোস্টি নষ্টি করুন, খালি কি এই কথা? আইনের দামাই বলে লেফট ইনসাফ করে।
এই বাতাসি হইছে গিরিঙ্গি বাজ, আমরা দুইজনের ভিতরে কাজে লাগাইছে লইন এর আগে ঠিক করি আলবাম।
ও বাবা গো, মারিয়া যাবে গো।
এই বাতাসি হুন, এটা আমার লাশ হলি, আমার মালের পিনিক যাইতে যাইতে তোর বাবার বাড়ি থেকে 20,000 টাকা আনবি। আমার কথা একটাই।
তুমি যতই মারো বারবার আমি টিয়া এনে দিতাম না, বারবার বারবার টিয়া এনে দেই, আর তুমি বাদ বয়ে গাঞ্জা খাও।
ও হ যা যা, গাঞ্জা খাইতাম না কি করতাম? আমি নিজেই তো একটা গাঞ্জা, এক বেলা ভাত না খেলে চলবো, গাঞ্জা না খেলে চলতো না। তুই গিয়ে যার নামে জায়গা যা।
ইয়াল্লা ভাবি, আমরা ভাই তাই না আইসুই ফান চান কান নেন নেন কয়েকটা গমও দিন, মুখটা আমাদের রস আইব। ভাবি এই যে দেখতাছুন জায়গা টাকা দেওয়াল আমার বিয়া হইছে না তো দেখছিলাইনি কিচ্ছু আসিনি, জামাইটারে বিদেশ পাঠানির পরে আহা এইটা জায়গা জোগা কিনলাম, খুব শুয়ে আছি এখন।
হ ভাবি, আন্নে তো ঠিক কইছুন, আমি বালা শুয়ে আছি। হে যে এই চুরিটি দেখতা শুনিয়ে জামাই 5 লাখ টাকা দিয়ে বানায় বিদেশে পাঠাইছে, একটা টাকা কম নিছে না।
আমার জামাই আমারে খালি মারে, আর এনে বয়ে থেকে রসের আলাপ করে এরা দুইজন। কার গো?
ঠিক কইছুন, চুড়ি খুব সুন্দর এই দেয়া যাইতাছে। আর আমি কিতা কইতাম, আমার পুরান মোবাইল দিয়ে একটু টেবল মারছিন, পরে খালি ফোনটা দিয়ে কইসলাম জামাই আমার একটা বালা ফোন দিও, পরের দিনে দি কাউরা ফের মোবাইল দিয়ে ফাড়াই দিছে। ও মায়া মায়া গো, জামাই খুব ভালোবাসে আমারে।
ভাবি তে যাই গে, বাড়িটা খালি পড়ে রইছে। আন্নে জানুন তো আমার বাড়িটা কত বড়। যাই গে আরেক সময় মানে।
আচ্ছা যাই, আমারও কাজ কাম আছে, করন লাগবো, আর একটু গো কায় লই।
জমেলা ভাবি কিতা হরুন? দেখলাম সহিনা ভাবি আইলো, কিতা আলাপ সালাপ করলাই?
কি তার হর বাম ভাবি, নাইলে হাতারি রইদ দিছিলাম, দেখতাছি হুয়াইছে না কিতা। ও সই না ভাবির কথা কইতাছুন, সই না ভাবি তো আমার বাড়া থুতি দিনিয়া বাপ সাহেবের কথাবার্তা কই, দুইজনের জামাই বিদেশ তাহে বুঝুনি তো।
ভাবি কথাটা আমি কি বে কই, সহিনা ভাবি আছে না, বেটিটা মুডেও বালা না। আইনের লয়ে কত খারাপ খারাপ কথা কইছে, কইতেও আমার শরম হরে। তবা তবা।
ভাবি কিতা কইতাছুন ইতা, সহি না আইনের আমার নামে খারাপ কথা কয়, কিতা কইছে শুনিছে?
আইনে বলে রহিম বাইরা লইয়া হোষ্টি নষ্টি করুন, এটি সারা এলাকার মধ্যে কইয়া বেড়াইতাছে।
ও আল্লাহ গো ভাবি, আইনাইতে কিতা কইতাছুন? এই সহিনা আমার নামে ইতা কথা কইছে, হে রে আমি বইনের মতো দেহি, আর হে আমার নামে কিতা কথা তুলিয়া দিছে গো। এর তো আমি একটা হেস্ত নেস্ত করবামে, আন্নে খালি কারণ এর হেস্ত নেস্ত আমি একটা করতাছি।
তাড়াতাড়ি তা হয়। ভাবি আইনে নয় আল্লাহ আল্লাহ বয়ে রইছুন, আর হেমনে দে জমেলা ভাবি আইনের জামাই নামে বদনাম কইতাছে, আইনের জামাই বলে বিদেশ থেকে চুরি হরে।
আরে কি কোন জমেলা ভাবি আমার মার পেটের বোনের মতো, আর হে বেটি আমার এইটা কইব, এইটা আমি বিশ্বাস করতাম না। আর এইটা মনে বানায় কইতাছুন।
হ আমার তো টিয়া হরছে, আইনের জামাইয়ের নামে আমি বদনাম কইতাম, খালি কি এই কথা? আইনের জামাই বলে লেফটিন সাফ করে, আর লেফটিন সাফ করতে গিয়ে বলে আইনের এই হাতের চুরি দি আছে না, এডি ফায়া বিদেশতে আইনের লাগিয়া ফাড়াইছে, এইটা কথা কয়ে বেড়াইতাছে জমেলা ভাবি।
কি ভাবি আমার জামাইয়ের নামে এইটা কথা কো? ভাবি উফরে উফরে বালা আর তলে তলে গিরিঙ্গি, আমি ওই নাই যাইতাছি।
দিছি এক গিরিঙ্গি লাগায়া, আমি থাকবাম কষ্টে আর তোরা শুয়ে থাকবে, এইটা হইতো না, অহনকে কাজে লাগা।
হ্যাঁ ভাবি, আইনের তো আমি বালা মনে করছিলাম, আইনে তো গিরিঙ্গি, আমি তো আগে জানতাম না আমার জামাইয়ের নামে এমনি কিতা কইছুই।
আরে রাহুল, আইনা আমার জামাইয়ের নামে কিটা কইছুন? আমার জামাই লেফটিন সাফ করে আর আমার এই ছুরিটি লেফটিন দেখায় আনছে। আইনা তো কম শুনলি না।
ও আল্লাহ গো, ডাহাত নি কিতা কয়? আল্লাহ আল্লাহ গো, এইটা কথা যদি আমি কইয়া থাকতাম এই মাটিটা উঠে আমি কার হয়ে রইছি। তোর জামাইয়ের হতা আমি তা কোনো কিছুই কইছি না, তুই কইতে শুনছস এই কথা?
কেরে আইনা এলাকাত ঘুরে ঘুরে কইছুন না আমার জামাই লেফটিন সাফ করে, এটা আমার তো বাতাসি কইছে।
ও আল্লাহ গো ভাবি, দেখছুন বাতাসি কি গেম রে না খেলছে। আইনের গে কইছে আমার বদনাম, আমার গে কইছে আইনের জামাইয়ের বদনাম। হাই হাই রে, এই বাতাসি হইছে গিরিঙ্গি বাজ, আমরা দুইজনের ভিতরে কাজে লাগাইছে। লইন এর আগে ঠিক করিয়া বাম, তুই শেয়ার গাল মারবি নড়িয়া বাম, তাড়াতাড়ি হাইনা নিয়া। হ্যাঁ বাতাসি করে বাতাসি, তুই আমরা দুইজনের ভিতরে কাজে লাগাইয়া তুই কি শুরু করছিস রে? হ্যাঁ কত গিরিঙ্গি হইছিস কেন? তুই আমরা দুজনের ভিতরে খেলায় কাজে লাগাইছিস? ক ক।
লাগা
ভাবি আমার দোষ নাই তো, আমার টুটি খালি লড়ে, বেশি কথা কইতাম।
তো টুটলো রে, তো টুটি বিন হয়ে গেল বাবা।